নমস্কার, আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির এই মঙ্গল গ্রহ ট্রানজিট তৃতীয় ঘরে হচ্ছে, দ্বিতীয় ঘরে ছিল, মেষ রাশিতে ছিল, বৃষ রাশিতে যাচ্ছে। তৃতীয় গ্রহ হচ্ছে আমাদের পরাক্রমের ঘর, আর মঙ্গল হচ্ছে পরাক্রমের কারক গ্রহ। সুতরাং এই মীন রাশির জন্য কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুটো ইম্প্যাক্টই পড়বে। সুতরাং জেনে নি তার আগে মঙ্গলের চরিত্রটা। মঙ্গল গ্রহ টুয়েলভ জুলাই অলরেডি ট্রানজিট করেছে মেষ রাশিতে বৃষ রাশিতে। আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত এইটা থাকবে হচ্ছে আপনার বৃষ রাশিতে। এই যে এতদিন অর্থাৎ এই যে পঁয়তাল্লিশ দিন আপনাদের ক্ষেত্রে কি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। মঙ্গল হচ্ছে ঊর্জার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মঙ্গল হচ্ছে ক্রূর কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার ভাই বোনদের ফ্যামিলির সাথে রিলেশনের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার সম্পর্ক তৈরি করার কারক গ্রহ। সবাই বলে শুক্র, আমি বলে শুক্র সাথে মঙ্গলকে অবশ্যই স্ট্রং হতে সম্পর্ক তৈরি করতে, ফ্যামিলি লোকেদের সম্পর্ক খারাপ হয় মঙ্গল খারাপ হলে। আপনার বাচ্চাটে বা আপনার হাতে যদি মঙ্গল খারাপ হয়, আপনি লোকের জন্য যতই উপকার করে ফ্যামিলি লোকের, আপনার কেউ সুনাম করবে না। মিলিয়ে নেবেন আমার কথাটা। আপনার মঙ্গল যদি বাচ্চাটা বা আপনার যে হাতে খারাপ হয়, আপনি যত যে কাজে যাবেন সে কাজে একটা সাকসেস হবে না। আপনি কোনো রাজনীতিবিদ হন, আপনি যতই করুন আপনার কিন্তু কোনো যে আপনি সেই জায়গায় উঠতে পারবেন না, সেই পথ প্রমোশন পাবেন না, লোকে আপনার কাছে বন্ধুদের কাছে সেই জায়গায় সুযোগ নিয়ে বেরিয়ে মিলিয়ে নেবেন আমার কথা। যারা প্রত্যেকে আমার প্রোগ্রাম কোনো রাজনীতিবিদ হোক, কোনো স্পেশাল হোক, কোনো বিশাল কোনো মানে সেলিব্রিটি ধরনের লোক, তারা প্রত্যেকের প্রোগ্রামটা শুনবেন, তারা দেখবেন মঙ্গল হচ্ছে আমাদের প্রত্যেকের বাচ্চাটা একটা এসেন্সিয়াল গ্রহ। সব গ্রহের মধ্যে মঙ্গলটা কিন্তু খুব এসেন্সিয়াল। আমি বলছি মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মানে সূর্য হচ্ছে রাজা, মঙ্গল হচ্ছে সেনাপতি। সুতরাং এই দুটো গ্রহ যদি কারোর বাচ্চাটা স্ট্রং সিচুয়েশন থাকে, তাকে অন্য কিছু চিন্তা ভাবনা করতে হয় না। সুতরাং চলুন, এই মীন রাশি তৃতীয় হয়ে যে গোচর হচ্ছে, তাহলে আপনার জন্য কি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আপনার কিন্তু এই সময় হঠাৎ কোনো বড় ধনপ্রাপ্তি হবে, খুব ভালো গুড নিউজ এটা। কিন্তু যে সিচুয়েশনটা আপনার চাই, আপনার কিন্তু সাড়ে সাতির প্রভাবটা অনেকটাই কেটে গেছে। শনি কিন্তু আপনার থেকে যেটা বক্রি হয়েছে, আগামী পাঁচ মাস শনি বক্রগতি আপনাকে বলেছে, মীন রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব অনেকটাই কমে গেছে এবং মঙ্গল যে থার্ড হাউসে ট্রানজিট হচ্ছে সেটার জন্য কিন্তু আপনার পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। সুতরাং এই যে থার্ড হাউসের ট্রানজিট আপনার জন্য কিন্তু বড় প্রাপ্তিযোগ আনছে। আপনারা যারা অবিবাহিত তাদের কিন্তু এই সময় যোগাযোগ বা প্রাপ্তি হতে পারে, বিয়ের কোনো ভালো আপনার পরিচিতের মাধ্যমে, কোনো ফ্যামিলি লোকের মাধ্যমে, আপনার মাতুলালয় থেকে কোনো যোগাযোগ আসতে পারে, মাতুলালয় থেকে কোনো সম্পত্তি পেতে পারেন এই সময় আপনি, বা যে লিটিগেশন চলে সম্পত্তি নিয়ে ফ্যামিলিগত বা মাতুলালয়তে, সেই সম্পত্তির আপনি ঝামেলা কিন্তু মিটে যাবে। আর্থিক রিলেটেড কাজে আপনি সফলতা পাবেন। ভাই বোনের সাথে কিন্তু আপনাকে খুব সাবধানে কথা বলতে হবে। আপনার সিবলিং, আপনার নিজস্ব ভাই বোন, এক নম্বরে যারা ভাই বোন বা আপনার যে কাজিন যারা আছেন তাদের সাথে কিন্তু আপনাকে খুব বুঝে, কেন এই সময় কিন্তু কোনো সম্পত্তিগত কারণে বা কোনো পয়সা বা আর্থিক কোনো কারণে বা কোনো সামান্য কোনো কারণে আপনাদের মধ্যে কোনো মতবিরোধ হতে পারে এবং যেটা অনেকটা দূর সেটা গড়াতে পারে। Be careful. আপনি কোনো সরকারি কাজ করে থাকেন বা সরকারি কাজের জন্য কোনো দীর্ঘদিন কোনো ছোটাছুটি করছেন, কোনো কাগজপত্র আটকে আছে বা কোনো সার্ভিস পাওয়ার জন্য, সরকারি কোনো সার্ভিস পাওয়ার জন্য বা টেন্ডারের ব্যাপার বা কোনো মনে করুন কোনো এই সরকারি কোনো হেল্প পাওয়ার জন্য, তাহলে অবশ্যই কিন্তু আপনি সেজন্য সাকসেস পাবেন। আপনি যদি মানে কোনো প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা কিন্তু যত সাকসেস, নতুন করে প্রেম আসতে পারে আপনার জন্য। আপনি যদি অবিবাহিত এসে বিয়ে হতে, যেটা আমি বললাম, বা আপনি যদি সদ্যজাত কোনো প্রেম ভেঙে গেছে বা রিলেশন কেটে গেছে, আবার নতুন করে আপনার জন্য প্রেম আসতে পারে, পুরোনো প্রেমটা আবার ব্যাক করে আসতে পারে। নতুন কোনো যোগাযোগ হবে আপনার, কোথাও ঘুরতে যেতে পারেন। এই আগামী পঁয়তাল্লিশ দিন আপনি কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি নবম ভাবে পড়ায় আপনি যদি বিদেশ রিলেটেড কোনো কাজ করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি সাকসেস পাবেন। খুব ভালো হবে হবে এই সময় বিদ্যার্থী নবম ভাবে যে দৃষ্টি পড়ছে আপনার কিন্তু বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনি যদি কমপ্লিট কোনো এক্সাম সেখানে সাকসেস পাবেন, কমপ্লিট সাকসেস সিচুয়েশনে বিদেশ যেতে চাইছেন সেখানে সাকসেস। কিন্তু দেখবেন আমি যেটা বলছি সাকসেস যেমনি পাবেন তেমনি কোনো কোনো জায়গায় একটু বাধার সম্মুখীন, কারণ আপনার নিজস্ব বাচ্চাদের পার্সোনাল বাচ্চা বা আপনার হাতে মঙ্গলের সিচুয়েশনে কি হয়ে আছে, তাহলে অবশ্যই সেটা অবশ্যই কাউকে রেকটিফাই করে, যে যখন যে সুযোগ সুবিধাগুলো আটকে যাচ্ছে তাহলে অবশ্যই কাউকে রেকটিফাই করে, রেকটিফাই করা মানে একটা মঙ্গলের জন্য পলা পড়ে is not possible, ঠিক আছে? কখনোই পলা পড়ে নেবেন না, কারণ থার্ড হাউসের মঙ্গল মানে সবসময় পলা পড়ে নেবেন তা নয়, বা আপনার সাড়ে সাতি যেটা শনি নীলা পড়েন তা কখনোই পড়েন বা একটা প্রকাশ করেন তা কখনোই করবে না। অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে প্রপারভাবে রেমেডিটা রেমেডিয়াল মেজারমেন্টটা নেবেন। তো আমার কাছে আসতে তার জন্য বলছি না, কিন্তু কখনো এটা বলবেন যে পার্থ কায়দা করে নিজের কাছে বলছে, এটা কখনোই না। এবং আপনি যে অষ্টম দৃষ্টি দশম ভাবে পড়ছে, অর্থাৎ আপনার হিসেবে পথ মোশন বৃদ্ধি, আপনি চাকরি করে থাকেন বা চাকরি যারা বেকার যুবক তারা কিন্তু চাকরি পেতে পারেন, কাজে যে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং এই সময় কিন্তু ওভারঅল কিন্তু আপনার সময়টা ভালোই দেখা যাচ্ছে, মানে অনেকটাই ভালো। কিছু কিছু জায়গা তো কোনো বাধার সম্মুখীন হতাশ হবে না, সেটা যদি লেগে থাকে সেখানে আপনি সাকসেস পাবেন। এই পঁয়তাল্লিশ আপনি জমি জায়গা কিনতে, আপনি কোনো গাড়ি কিনতে পারেন, আপনি কোনো ল্যান্ড কিনতে পারেন, অবশ্যই এসব যে ল্যান্ডের যে লিটিগেশন আছে সেটা আপনি মিটিয়ে যেতে পারেন। কারণ ওভারঅল পঁয়তাল্লিশ দিনটা কিন্তু এইট্টি পার্সেন্ট আপনার ভালো, হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনার জন্য একটু কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই যে ডিসকাশনটা আমি করছি এটা আপনি Dig Darsan চ্যানেলে অবশ্যই শুনতে পাবেন। এই Dig Darsan চ্যানেলের মতোই আমার Dig Darsan মন্ত্র বলে আরেকটা চ্যানেল আছে, যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানেন, কিন্তু যারা নতুন আজ সদ্য দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে দুটো চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, যদি প্রত্যেকটা প্রোগ্রাম প্রত্যেক দিন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং খুব বাস্তব ভিত্তিক প্রোগ্রাম দিই, সাপ্তাহিক রাশিফল দিই, মাসিক রাশিফল দিই, দৈনিক রাশিফল মাঝে মাঝে দিই। এবং এই যে নানান গ্রহের ট্রানজিট, প্রত্যেকটা গ্রহের ট্রানজিট বা যে কোনো তান্ত্রিক প্রোগ্রাম, সমস্ত প্রোগ্রাম আপনি সবার আগে দেখতে পেয়ে যাবেন। আর যদি মনে হয় ভালো লেগেছে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি করবেন, যতবার লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার মূলাঙ্ক বা আপনার সংখ্যাতত্ত্ব সম্বন্ধে কিছু জানা থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করেন দেশের যে কোনো প্রান্ত থেকে। কী করতে হবে তার জন্য বুকিংয়ে ফোন করে পুরো আমার সিস্টেমটা জেনে নিতে হবে, কীভাবে অনলাইনে বা চেম্বারে এসে কীভাবে যোগাযোগ করেন পুরোটাই আপনার আমি ধরি বা কেউ ধরুন আপনাকে ডিটেলে জানিয়ে দেবে। তার জন্য কী করতে হবে, আমার ডেস্কে যে নাম্বারটা রয়েছে দেখুন সামনে লেখা রয়েছে eight nine one zero nine seven double three two five, একটা nine four double three nine six zero one zero six. আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই যোগাযোগটা করতেই পারেন। ভালো থাকবেন, প্রত্যেকের ভালো হোক।